মনীশ শুক্লার বিচারের দাবিতে মিছিল টিটাগড়ে। 2020 সালের 4 অক্টোবর টিটাগড় থানার অদূরে দুষ্কৃতীদের গুলিতেই খুন হয়েছিলেন বিজেপি নেতা মনীশ শুক্লা। খুনে জড়িত প্রকৃত অপরাধীরা এখনও ধরা পড়েনি। মনীষের বিচারের দাবিতে শুক্রবার বিকেলে মিছিল করা হলো। সেই মিছিল টিটাগড়ের ব্রহ্মস্থান থেকে শুরু হয়ে বিটি রোড ধরে ঘটনাস্থল টিটাগড় থানার উল্টো দিকে মমতা মেডিকেলের কাছে শেষ হয়। সেখানে অস্থায়ী মঞ্চে প্রদীপ জ্বালিয়ে তার আত্মার শান্তি কামনা করা হয়। মিছিলে হাজির ছিলেন প্রাক্তন সাংসদ অর্জুন সিং, ব্যারাকপুর জেলার সভাপতি মনোজ ব্যানার্জি, মনীষের পিতা চন্দ্রমণি শুক্লা, তাপস রায়, শীলভদ্র দত্ত প্রমুখ। এদিন অর্জুন সিং বলেন, বিচারের দাবিতে লড়াই জারি থাকবে। সিবিআই তদন্তের জন্য মনীষের পরিবার kolkata র হাইকোর্টের দ্বারস্থ হয়েছেন, কিন্তু হাইকোর্ট অর্ডার দেয়নি। তার দাবি, পুলিশের নির্দেশেই মনীষ খুন হয়েছিল। তার অভিযোগ, প্রকৃত অপরাধীদের না ধরে পুলিশ যাকে তাকে ধরে সংখ্যা বাড়াচ্ছে। অপরদিকে নিহতের পিতা চন্দ্রমণি শুক্লা বলেন, তৃণমূল সরকার যতদিন থাকবে ততদিন বিচার মিলবে না, তবুও লড়াই চালিয়ে যেতে হবে। তার কথায়, মনীষ টিটাগড় ও ব্যারাকপুর অঞ্চলের মানুষের জন্য অনেক সেবামূলক কাজ করেছিলেন, কিন্তু সেভাবে মানুষ মনীষকে মনে রাখেনি। ব্যারাকপুর অঞ্চলে আর দ্বিতীয় মনীষ জন্ম নেবে না। ব্যারাকপুর থেকে বিশ্বজিৎ নাথের রিপোর্ট, Bangla MG news.
তো অনেক কিছু আছে, কিন্তু বলে খুব একটা লাভ নেই। মনীষকে যেভাবে এখানে নৃশংস হত্যা 4 অক্টোবর 2020-তে করা হয়েছিল, তারপরে যেভাবে ওকে জনগণ কল্যাণের জন্য কিংবা টিটাগড়ের উন্নয়নের জন্য যেটা কাজ করেছিল, কিন্তু আমি এখন 4 বছর পরে বুঝতে পারছি কি লোকজন অত স্বার্থবাদী হতে পারে যার কোনো সীমা নেই। মানুষ খুব তাড়াতাড়ি মানুষকে ভুলে যেতে চায়। আজ সেই চিত্রটা আমার মনে হচ্ছে, সেই জন্য আমি খুব উদ্বিগ্ন, আমার খুব দুঃখ হচ্ছে। মনীষ এত যে সমাজের জন্য কাজ করেছিল, সমাজ কিন্তু মনে হচ্ছে খুব একটা ওর পাশে নেই। লোকে মনে হচ্ছে ওর কাজ ছিল, করেছিল, তার ওর দরকার, ওর ইচ্ছার মতন করেছিল, আমাদের কি দরকার। আর সেকেন্ড যেটা ন্যায় বিচারের ব্যাপারটা আছে, এই পশ্চিমবাংলায় যতদিন তৃণমূল সরকার থাকবে আমরা কিন্তু ন্যায় পাবো না, কোনো বিচারও পাবে না, ন্যায়। আমরা লড়াই লড়তে থাকবো আর লড়াই লড়বো, জনগণকে মনে করাবো যে মনীষ তোমার জন্য কি করেছিল আর তোমরা তার জন্য কি করছো। তোমরা যদি তার সঙ্গে একটু পায়ে মিছিলের মধ্যে হাঁটতে না পারো, তাহলে আর মনীষের নাম নিয়ে যে বড় বড় কথাগুলো বলা হয় সেগুলো সব মিথ্যে কথা তোমরা বলো। মনীষ আমাদের এই করেছিল, আমাদের ওই করেছিল। কেউ এমন লোক নেই যারা এখন অবধি আমাকে বলতে পেরেছে কি মনীষ আমার খুব ক্ষতি করে গেছে। তার সত্ত্বেও আজকে আমার কিন্তু খুব বেশি দুঃখ হয়েছে। আমার মনে হচ্ছে এর চেয়ে বড় দুঃখ আর কিছু নেই।
আমার যা ক্ষতি হয়েছে সে তো সবাই জানে, ক্ষতি ছাড়াও কিন্তু এই পরিস্থিতিতে আমি কিন্তু সমাজের জন্যে, পার্টির জন্যে আমি কিন্তু এখনো দাঁড়িয়ে আছি। কিন্তু জনগণ এটা বোঝা উচিত তার কি করবে কি করবে না, সেটা তাদের উপরে, তাদের বিবেকের উপরে আছে, তাদের বিচারের উপরে আছে। মনীশ এমন চিজ ছিল, এমন লোক ছিল, আর আমার মনে হচ্ছে এই আমাদের এই ব্যারাকপুর অঞ্চলে দ্বিতীয় মনীশ হবে না, জীবনে হবে না।
प्रेसिडेंट बोल दिया, वो क्या बोला?
2020 সালের আজকের দিনে মনীশ শুক্লাকে হত্যা করা হয়েছিল টিটাগড় থানার উল্টো দিকে। কি বলবেন?
বলার কিছু নেই। তৃণমূল কংগ্রেস পশ্চিমবাংলায় ক্ষমতায় থাকার জন্যে পুলিশ আর গুন্ডার যে সমীকরণ, তারই প্রতিফলন হয়েছিল মনীশ শুক্লার মার্ডার। থানার বাইরে খুন হয়েছে, তার মানে থানা থেকে তাদেরকে প্রোটেকশন দেওয়ার এসুরেন্স দেওয়া হয়েছিল কি তোমরা থানার সামনে মার্ডার করবে, আমরা তোমাদেরকে প্রোটেকশন দেব। ওখান থেকে তারা মার্ডার করার পরে নান্টু ঘোষের কাছে যায়, সে নান্টু ঘোষ ওখান থেকে গাড়ি দিয়ে তাদেরকে নিজের নিজের জায়গা যেখান থেকে যারা এসেছিল তাদেরকে পাঠিয়ে দেওয়া। আজ পর্যন্ত না নান্টু ঘোষ গ্রেফতার হলো, আর ওর বাড়ির সামনে দিয়ে অস্ত্র উদ্ধার হয়েছে, কিন্তু যে অস্ত্র রেখেছিল তাকে ধরা হয়। আমরা যতক্ষণ বিচার না পাই ততক্ষণ প্রত্যেক বছর এই লড়াইটা আমরা চালিয়ে যাচ্ছি। তার গার্জিয়ান হাইকোর্টে মামলা করেছেন যাতে সিবিআই তদন্ত হোক, কিন্তু এখন পর্যন্ত সিবিআই তদন্ত হয়নি, কোর্ট অর্ডার দেয়নি। আর পুলিশ বাল তবিয়তে যাকে তাকে মিথ্যা এদিকে ওদিক থেকে ধরে সংখ্যাটা বাড়িয়ে যাচ্ছে। অ্যাকচুয়ালি পুলিশের ফেলিওর, পুলিশের নির্দেশে এই খুনটা হয়েছিল। এখন নতুন একটা কায়দা হয়েছে ব্যারাকপুরের শিল্পাঞ্চলের মধ্যে, এটা আমরা দেখতে পাচ্ছি। পুলিশ মার্ডারটা অর্গানাইজ করাচ্ছে, ক্রিমিনালদেরকে প্রশ্রয় দিচ্ছে, ক্রিমিনালদেরকে ভালো তবিয়তে থাকার জন্য এসুরেন্স দিচ্ছে, তার জন্য এই অপরাধ।
ভোট পরবর্তী হিংসায় যে এনআই যাকে অ্যারেস্ট করলো সেই আজকে আপনার বাড়ির সামনে বোম্বিং করেছে, এটাও তো দেখা যাচ্ছে।
হ্যাঁ, সেরকমই আছে। আসলে বললাম না কি, পুলিশ আর গুন্ডার সমীকরণ যখন এক জায়গায় চলে যায় তখন অপরাধ বাড়ে। কিন্তু মমতা ব্যানার্জি যে ভুলটা করছেন, এই অপরাধীরা একটা সময় সিপিএম হয়ে তৃণমূলকে মেরেছিল, এখন তৃণমূল হয়ে বিজেপিকে মারছে, আবার যখন এই ফেসটা পাল্টাবে তখন দেখবেন এই অপরাধীরা ওনার লোককে মারছে বা ওনাকে মারছে।
সোমনাথ শ্যাম বলছে আপনি নাকি এটা করেছেন নিজে, আপনি 4 রাউন্ড গুলি চালিয়েছেন।
আপনি 4 রাউন্ড
খুব ভালো কথা বলেছে, ওকে বলতে দিন। ও যে রাস্তায় হাঁটছে না, ওই রাস্তা আমি পিএইচডি করেছি, ও বুঝবে কি হবে।